দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট বাছুর গরুগুলো কিনলেন মানুষের সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বাজারে ভাই মাল কেনার সুবিধা আছে, হ্যাঁ অনেক সুবিধা।
সুবিধা আছে? আচ্ছা, অনেক মনে হয় গরু কিনছেন।
হ্যাঁ অনেক ঈদের আগে না, এই জন্য একটু সুবিধা পাওয়া গেছে।
আচ্ছা, কার জন্য কিনলেন এগুলো?
এ ভাই ভাই আসছে, ওনার ভাই বাইরে থেকে উনি পাঠিয়েছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি আসছি জামালপুর থেকে।
জামালপুর থেকে।
জি,
আতাউর ভাইকে কিভাবে পাইছেন আপনি?
আমি ইউটিউব মাধ্যমে পাইছি।
ইউটিউব মাধ্যমে।
জি,
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আতাউর ভাই?
আমার বড় ভাইয়ের মতন সহযোগিতা করছে, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ অনেক ভালো,
আচ্ছা, ওনার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
অনেক ভালো লাগছে।
উনি তো ব্যবসায়িক, উনি তো ব্যবসায়িক।
হ্যাঁ একবার 100 100।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ আমি সন্তুষ্ট।
একটু দোয়া করে দেন একটু।
হ্যাঁ এটা আমার বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ ভাইকে। তো আতাউর ভাই, আমাদের গরুগুলা সুন্দরভাবে এক পিস এক পিস করে দেখাবেন।
ভাই এক পিস এক পিস থেকে অনেক সময় লাগবে, একবারে এভারেজ বলে দেই।
সময় লাগুক, দর্শক দেখুক, সময় লাগুক, দর্শক দেখুক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি।
এইটা কত হয়েছে?
এটা নেওয়া আছে 16,000।
16,000।
হ্যাঁ
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এটা বয়স 2 মাস প্লাস আছে।
2 মাস প্লাস, 16,000।
হ্যাঁ এটা নিচ্ছি 19।
এই পাশেরটা 19, 19,000।
হ্যাঁ
এই পাশেরটা 18.5।
এটা নিচ্ছি 18.5। হ্যাঁ এটা নিচ্ছি 17।
এই পাশেরটা 17, 17।
হ্যাঁ 17।
এই পাশেরটা 19, 19।
এটা নিচে 19। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখছিলাম এখানে। এই পাশেরটা, এই পাশেরটা কত হয়েছে?
এগুলো ভাই এখানে এখানে 5টা আছে না, এই 5টা নিচে 1 লাখ।
হ্যাঁ, 1 লাখ, এক লটে।
হ্যাঁ 1 লাখ 5টা। হ্যাঁ 1 লাখ নিচে।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখছিলাম এখানে বেশ চমৎকার চমৎকার বাচ্চাগুলো কালেকশন করছে আমাদের আতাউর ভাই। এটা কত?
এগুলো নিচে, এটা নিচে 20,500।
20,500। এই পাশেরটা 20, এই পাশেরটা 19.5।
এটা 20। হ্যাঁ এটা আছে 19.5।
আর এগুলা এগুলা নাটায় কত?
এই তিনটে নাটে নেওয়া আছে। হ্যাঁ এই তিনটে নাটে নেওয়া আছে 59।
59, 59 লাট।
হ্যাঁ 59।
এটা কত?
এটা নিয়েছি 14।
14। এই পাশেরটা
এটা নিয়েছি 16.5।
16.5। এই পাশেরটা 21।
এটা পড়ছে 21। হ্যাঁ 21।
এই পাশেরটা
এটা পড়ছে, এটা 20,000 পড়ছে সাইকেল বাচ্চাটা।
20। এই পাশেরটা
এই বাচ্চাটা পড়ছে 19.5।
19.5। এই পাশেরটা
এটা পড়ছে 17.5।
17.5। ওই পাশেরটা এই জোড়াটা কত?
এই জোড়া নিছি ভাই, এই জোড়া পড়ছে 42।
42।
হ্যাঁ এটা শুয়ে আছে যেগুলো, এগুলো পড়ছে 40,500।
এই শুয়ে আছে এগুলা 40,500। এই পাশেরটা
এটা কিন্তু 19।
19।
হ্যাঁ 19।
এই পাশেরটা, এইটা পাশেরটা 22.5।
এটা কিন্তু 18.5। এটা কিন্তু 22.5।
ওই পাশেরটা 23,000।
এটা কিন্তু 23,000। হ্যাঁ
23,000। ওই পাশেও আছে নাকি?
হ্যাঁ ওই বেশি আছে আরো।
চল আমি একটু দেখি। বাছুরের একেবারে ঠিকই লাগে দিছে আতাউর ভাই। আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
ভাই এটা জোড়া নিছি ভাই।
জোড়া।
হ্যাঁ জোড়া নিছি, জোড়া নিছি 43।
আচ্ছা, জোড়াটা কত হয়েছে? 43,000। 43,000। জোড়াটা 43,000। এ পাশেরটা 20,500।
এটা নিছি 20,500। 500। হ্যাঁ এই পাশেটা নিছি 19.5।
এই পাশেরটা? সফির গরু জব করবে তো।
19.5।
আচ্ছা, এটা কত হয়েছে?
ওটা উঠছে নাকি কথা?
এটা কত?
ওটা উঠেল কি হলে?
এটা কত?
এটা নিছি 21,500। 21,500।
এইটা কত হয়েছে?
এটা হচ্ছে বেশি ভাই, এটা 22,000 নিছি। একটু দাগ আছে, এটা বড় গরু তো স্পট আছে জন্য।
22,000। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা
এই পাশেটা নিচ্ছি 20,000।
20,000। এই পাশেরটা
এটা নিচ্ছি 19.5।
19.5। এই পাশেরটা অনলি 13,000।
এই যেটা অনলি 13,000। হ্যাঁ 13।
অনলি 13,000। এই পাশেরটা
এটা নিচ্ছি 13।
13, 13, 13,000।
হ্যাঁ
এই পাশেরটা
এই পাশেটা নিচ্ছি 17।
কত?
17।
17, 17,000।
হ্যাঁ
কত?
এটা 22।
22, 22।
হ্যাঁ এটা আরো কম রেট আছে ভাই, এটা 11,500 নিচ্ছি।
এটা কত? 11,500, 11,500।
হ্যাঁ 11.5।
এই পাশেরটা
এটা দুটো নিয়েছি 25।
দুটা নিচ্ছেন 25।
হ্যাঁ এই পাশেটা নিচ্ছি 13।
ওই পাশেরটা 13, 13।
হ্যাঁ 13।
তাহলে এগুলো আজকে জামালপুর যাবে, জামালপুর যাবে।
হ্যাঁ জামালপুর যাবে
দর্শক শুনছিলেন, এগুলো জামালপুরের উদ্দেশ্যে যাবে। তো এই এত চিপ রেটে এত গরু কিভাবে কেউ?
ভাই। ঈদের আগে তো ছোটো বাচ্চা কম টানতেছে, এই জন্য একটু সুবিধা পাইছি কেনার।
আচ্ছা, সীমিত পাইছেন।
হ্যাঁ সুবিধা পাইছি।
এত তাড়াতাড়ি এতগুলো গরু কিভাবে কিনলেন?
এটা কিনছি আগামী হাটে কিনা আছে 10টা, আর আজকে সব কিনলাম।
আচ্ছা, আজকে সব কিনলেন।
হ্যাঁ আজকে সব কিনলাম।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
তো নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01717150069।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ এই নম্বর যোগাযোগ করলে হবে।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
টাকা দেবো, টাকা দিলে মুখ দিয়ে দিয়েছি কালকে। কোন টাকা টাকা নাই না কাটি দিলে তুমি না তুমি আসলে।